নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। স্বামী বিশুদ্ধানন্দ মহারাজের লেখা থেকে কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি। ঠাকুর বলেছেন, দেশলাইয়ের কাঠি যদি ভিজে থাকে, হাজারো ঘষো, কোনোভাবেই তা জ্বলবে না। কেবল একরাশ কাঠি লোকসান। বিষয়াসক্ত মন ভিজে দেশলাই। আমরা সংসারে ডুবে আছি, একেবারে ভিজে দেশলাই। বিষয়ের রস না শুকোনো পর্যন্ত নিবৃত্তি আসে না। ভোগ বিতৃষ্ণা থেকে যে বিষাদ আসে, তাকে সঙ্গে নিয়ে নিবৃত্তি পথে চলতে হয়। বিষাদে ধর্মজীবনের আরম্ভ, বিষাদের পর আসে বিবেক। বিষাদ আর বিবেক সাধন পথে বিশেষ সহায়। বুদ্ধদেবের বিষাদ এসেছিল জরা ব্যাধি মৃত্যু দেখে। বেলা যায় শুনে লালাবাবুর জীবনে আমূল পরিবর্তন এসেছিল। বিষাদ এলে তখন কি হবে? একটাতে আসবে বিরাগ, অন্যটায় আসবে অনুরাগ। বিরাগ মানে বিষয়, আর অনুরাগ মানে ধর্মজীবন। একটাতে হবে ত্যাগ, অন্যটায় হবে গ্রহণ। সংসারে থাকলে বিষাদ অগ্নি মনের কোণে সর্বক্ষণ জ্বালিয়ে রাখতে হয়। কেন আমাদের এই বিষাদ? তার পাদপদ্মে ভক্তি লাভ হলো না বলে। এখন আমাদের মনে জ্বলছে কামনা বাসনার আগুন, তাতে আমরা জ্বলে পুড়ে মরছি। যখন এই ভোগ বাসনা আর ভালো লাগবে না, তখন আসবে বিষাদ। মনে রেখো, এই বিষাদ জিনিসটি আমাদের খুব দরকার। অনেকে বলে বুড়ো বয়সে ধর্ম করা যাবে, মৃত্যুর সময় অসময় কোনোটাই নেই, অতএব এখন থেকেই ধর্মাচরণ আরম্ভ করতে হবে। সমুদ্রে তো ঢেউ লেগেই আছে। সংসারকে সমুদ্রের সঙ্গে তুলনা করা হয়। এখানে কাজের অন্ত নেই, বাধা বিঘ্ন প্রচুর।
তাই বলে হাল ছেড়ে দিয়ে বসে থাকা চলবে না। একজন লোক স্নান করবে বলে সমুদ্রে এলো, এসে গামছা কাঁধে তীরেই দাঁড়িয়ে রইল। তার সম্মুখ দিয়ে আরও একজন এসে ধাক্কা খেয়ে বালি মেখে স্নান সেরে উঠে পড়ল। প্রথম ব্যক্তিকে জিজ্ঞাসা করল, কি গো, চুপ করে দাঁড়িয়ে আছো কেন? সে বললে, আগে ঢেউ থামুক, তারপর স্নান করব। দ্বিতীয়জন বললে, তবেই হয়েছে, দেখো ভাই, এর ভেতর ঢেউয়ের ধাক্কা সয়ে বালি মেখে স্নান সেরে নাও। সাগরের ঢেউ কখন থামবে না, কখনো সে থামে না, একের পর এক ঢেউ আসতেই থাকে। এই লোকটি প্রকৃত সাধু, আর অলস স্নানার্থীকে হিত কথা শোনালেন। জয় শ্রী রামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।